রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আমি তোমাদের আগের ব্লগগুলোতে দর্শন করিয়েছি কিভাবে আমি বাবুদের দু হাজার চব্বিশের জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করেছি, মধ্যরাতের অভিষেক থেকে শুরু করে সমস্তটাই। আজ আমি তোমাদেরকে দর্শন করাবো নন্দ উৎসবে আমি কি কি ভোগ লাগিয়েছি, কিভাবে ভোগ পাক করেছি, সমস্তটাই তোমাদের সাথে আমি ভাগ করে নেব। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর আমি তোমাদের মানসে ভোগ পাঠিয়ে দেব, কেমন হয়েছে সেটাও জানিও। আর আশা করি সকলে ভালো আছো, ভজল কুশলে থাকবে সকলে, ভগবানের সাথে সংযুক্ত থেকো। আমার প্রভুও যাতে ভালো থাকে এবং সকলকে ভালো রাখে এই প্রার্থনাই করি। আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, সদা সর্বদা ভগবানের সাথে সংযুক্ত থেকো। দেখতে দেখতে কেমনভাবে যেন জন্মাষ্টমীর উপবাসটা কেটে গেল, কিভাবে যে ঈশ্বর কৃপা করিয়ে করে নিলেন করিয়ে নিলেন সেটাই আর কি ভাববার বিষয়। যে আমরা প্রত্যেক বছর যখন একবার করে জন্মাষ্টমী উপবাস চলে যায়, আবার যখন পরবর্তী জন্মাষ্টমী আসার আগে অপেক্ষা করে থাকি যে আবার সেই দিন কবে আসবে, দেখতে দেখতে আবার সেই দিন এসে উপস্থিত হয়ে যায়। এই দেখো আমি অন্ন বসিয়ে দিয়েছি, চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তাতে অন্নটা খুব ভালো হয়। আর এই অন্নটা দিয়েই আমি আর কি বাবুদের ফ্রাইড রাইস করে দেবো। এদিকে পটল ভাজি বসিয়ে দিয়েছি। এই যে আলুগুলো সব আগের থেকেই সবজি আমানত করে রেখেছি। আর এই দেখো দুধের প্যাকেট পরমান্ন হবে, এই যে সব ভাজি হবে, সমস্তটাই আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সমস্তটাই রেডি হয়ে গিয়েছে। কারণ জানো সময় খুব শর্ট, তাই পুরোটা দেখাতে পারিনি। যতটুকু সম্ভব ততটুকুই তোমাদের দেখিয়েছি শত ব্যস্ততার মধ্যেও, যাতে তোমরা একটু কৃপা ভগবানের পেতে পারো দর্শনের মাধ্যমে, এবং দর্শন করতে করতে তোমরাও যেন ভগবানের সেবার সাথে সংযুক্ত হতে পারো, এবং যাতে ভগবানের সেবা কী করে করতে হয় তার দ্বারা আমার এই ভিডিও ব্লগগুলোর যারা উপকৃত হতে পারো সেই জন্যই করা। আর এই দেখো এই গাজরগুলো ভালো করে ধুয়ে এ রেখেছি আমানত করে। আর এই যে পরমান্ন আমি বসিয়ে দিয়েছি, দুধ ফুটে গিয়েছে। চালটাকে, গোবিন্দভোগ চালটাকে ধুয়ে ওটাকে আমি ঘিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো কাঁকরোল ফ্রাই হচ্ছে, গোবিন্দের খুব পছন্দ। এই দেখো অন্ন হয়ে গিয়েছে। অন্নর মধ্যে আমি চিনি আর হলো নুন সব কিছু মিক্সড করে নিয়েছি। ভাজি অলমোস্ট কমপ্লিট, ভাজি হয়ে গিয়েছে, আরও কিছু ভাজি হচ্ছে। এইদিকে আলুর দম হবে, পনির হবে, সবটাই হবে। ব্লগটা বেশি বড় করিনি কারণ সময় খুবই কম, আরতিটা দর্শন করাতে পারিনি, আগের ব্লগগুলোতে করিয়ে দিয়েছি, কারণ সকলকে প্রসাদ দিতে হবে, ওই জন্য আর করার সময় পাইনি। আর এই দেখো আলুর দমটা আমি ভালো করে কষিয়ে, মশলা কষিয়ে জিরে, লঙ্কার গুঁড়ো, আদা সব কিছু দিয়ে একটু ভেজ সস দিয়ে বানিয়ে নিয়েছি। আর এদিকে পরমান্নটা অলমোস্ট হয়ে গিয়েছে, ফুটছে এটা। কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি এবং নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে আলুর দমটাও হচ্ছে। জন্মাষ্টমীর পরের দিন এই নন্দ উৎসব নন্দ বাবার বাড়িতে পালিত হতো ভগবান শ্রীকৃষ্ণের জন্য। আর আমরা এই বুধবার, সামনেই বুধবার এগারোই সেপ্টেম্বর আমরা সবাই রাধা অষ্টমী ব্রত পালন করব। তোমরা সকলেই ব্রত পালন করো, কারণ শ্রীকৃষ্ণ ব্রত করলে, জন্মাষ্টমী করলে রাধা অষ্টমী অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু শ্রীকৃষ্ণ অষ্টমী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ফল পাওয়া একদমই যায় না। আর এই দেখো আমি নারকোল, পোস্ত, চালমগজ, টমেটো সব কিছু, আদা সব কিছু, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব, কারণ এটা দিয়ে আমি <clears throat> পনির রসা বানাবো গোবিন্দের জন্য। আলুর দমটা নর্মালি বানিয়েছি, তাই এটা আমি আর এর মধ্যে একটুখানি আমি কাজু কিশমিশও দিয়ে দেবো, তাতে ভগবানের পেতে খুব ভালো লাগবে। যতটা সম্ভব চেষ্টা করেছি ভালো করে পাক করার জন্য। রাধারানীকে স্মরণ করে আমরা ভোগ পাক করি, যাতে রাধারানী জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের কী পেতে ভালোবাসে, তাই তাকে স্মরণ করে আমরা ভোগ পাক করি। আর এই দেখো গাজরগুলো ফ্রাই করে নিচ্ছি, আর এদিকে আমি পনিরটাও একটু ভাজি করে নিচ্ছি, হালকা করে একটু ব্রাউন করে ভেজে নেব হালকা নুন দিয়ে। তারপরে মশলাগুলো এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করে নিয়েছি, ভালো করে কষিয়ে হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি, তেজপাতা আর একটু গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে ঘি দিয়ে নামিয়ে দেব। আর এদিকে সবটা ফ্রাই হয়ে যাওয়ার পরে এটাকে আমি একটুখানি রাইসটাকে নামিয়ে নেব। তারপরে আস্তে আস্তে ভগবানকে ভোগ নিবেদন করব। ভালো করে সাজিয়ে গুছিয়ে সবাই অধীর আগ্রহে বসে রয়েছে প্রসাদ ভোগ পাওয়ার জন্য। বাবুদের আবার গরস গরস করে পাইয়ে দিতে হয়। সবাইকে দর্শন করিয়ে দিচ্ছি আজকের নন্দ উৎসবের দর্শন কেমন লাগলো। আর এই যে আমার ছোট বাবুটা বসে পড়েছে সেবা করার জন্য, এই যে বৃন্দারানী, সকলকে দর্শন করো। সবাই বসে রয়েছে। এবার আমি ভোগটা নিবেদন করে দেব। দেখো সব ভোগের উপরে কিন্তু আমি তুলসী পত্র নিবেদন করে দিয়েছি, জল, পায়েস সব কিছুর মধ্যে আমি তুলসী পত্র নিবেদন করে দিয়েছি প্রত্যেকটা ভোগের উপরেই। কারণ ভোগের উপরে যদি তুলসী পত্র না দেওয়া হয় তাহলে কিন্তু ভগবান একদম গ্রহণ করেন না। আর ভগবানের অতীব প্রিয় হলো বৃন্দে প্রেয়সী, বৃন্দে রানী।
আর বৃন্দে রানীর ছাড়া, মানে বৃন্দে তুলসীপত্র ছাড়া কিন্তু ভগবানের সেবা একদমই হয় না। তাই আমি ভোগের প্রত্যেকটা ভোগের উপর তুলসীপত্র দিয়ে ভোগটাও নিবেদন করে দেব। তারপরে ভোগ গোবিন্দ পাওয়া হয়ে গেলে তারপরে তোমাদের প্রসাদ পাঠিয়ে দেব। এবার তোমাদের আবার দর্শন করাই। তারা খুব সুন্দরভাবে ভোগ পেয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দেব। আমি একে কি ভোগ দিয়েছি। এই দেখো আমার মোহন সোনা, আমার রাধা মাধব, আমার নয়নমণি, আমার রাধারানী লাডলিজি। আর এই দেখো সবাই বসে আছে, মধুসূদন, আমার বলরাম, আমার গিরিরাজজি, আমার আমার রাধারমন, জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা। আর এই আমার ছোট্ট গোপলা সোনা বসে রয়েছে, রাধা দামোদর, গিরিধারী গোপীনাথজি, শ্যামসুন্দর, নীলমাধব, সকলে রয়েছে। সকলকে তোমাদের দর্শন করিয়ে দিলাম। কেমন লাগছে বলো। আর এই দেখো ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। এই দেখো পর
আমার গোপলা সোনাকে কেমন লাগলো দেখো, কেমন দুষ্টু দুষ্টু হাসি দিচ্ছে। এই দেখো সমস্ত ভোগটা তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তোমরা মানুষের ভোগ পেয়েও ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করো, কারণ প্রসাদ গ্রহণের মাধ্যমেই সব দুর্ভোগ কেটে যায়। রাধে রাধে।